অনেক বছর আগের কথা। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের ছেলে করিম। চোখে তার উন্নত জীবনের স্বপ্ন। নিজ দেশে যখন সব দরজা বন্ধ, তখন বিদেশে পাড়ি জমানোর সিদ্ধান্ত নেয় সে। মধ্যপ্রাচ্যের এক দেশে দিনমজুরের কাজ করতে করতে কেটে যায় বেশ কয়েকটা বছর। জীবন চলছিল একরকম, কিন্তু তার ভেতরে চাপা পড়ে থাকা উন্নত জীবনের আকাঙ্ক্ষাটা যেন আরও তীব্র হয়ে উঠছিল। তার মনে হতো, যদি সে আরও আধুনিক, আরও সম্ভাবনাময় কোনো দেশে যেতে পারত। একদিন সে জানতে পারে অস্ট্রেলিয়া নাকি স্বপ্নের দেশ, যেখানে গেলে জীবন একেবারে বদলে যায়। এই তথ্যে করিমের ভেতরে এক নতুন উদ্দীপনা কাজ করে। যেমন ভাবা তেমন কাজ। অস্ট্রেলিয়া যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে সে, কিন্তু বৈধ পথে যাওয়া তার সাধ্যের বাইরে। বন্ধুদের মাধ্যমে তার পরিচয় হয় এক রহস্যময়ী মাফিয়া চক্রের সাথে। তারা বলে, 5,000 ডলারের বিনিময়ে তারা তাকে সমুদ্র পথে অস্ট্রেলিয়া পৌঁছে দেবে। জীবনের ঝুঁকি জেনেও করিম রাজি হয়ে যায়। এক অমাবস্যার রাতে করিম আর আরও কয়েকজন যুবককে নিয়ে একটি ছোট নৌকা সমুদ্রে ভেসে পড়ে। উদ্দেশ্য স্বপ্নের অস্ট্রেলিয়া। দিন রাত এক করে তারা চলতে থাকে। ঢেউয়ের তালে তালে দুলতে থাকা নৌকাটা যেন তাদের অনিশ্চিত ভাগ্যের প্রতীক। কয়েকদিন পর যখন তারা অস্ট্রেলিয়ার জলসীমার কাছাকাছি, তখনই ঘটে এক ভয়াবহ ঘটনা। হঠাৎ করেই দূরে দেখা যায় অস্ট্রেলিয়ার নেভি টহল জাহাজ। মাফিয়ারা বুঝতে পারে বিপদ আসন্ন। তারা করিম আর বাকি যাত্রীদের নির্জন এক দ্বীপে ফেলে দিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। করিমরা তখন এক অজানা জনমানব শূন্য দ্বীপে আটকা পড়ে। তাদের কাছে খাবার নেই, জল নেই, এমনকি যোগাযোগেরও কোনো মাধ্যম নেই। প্রথম কয়েকদিন সবাই মিলে বনের ফলমূল আর যা পাওয়া যায় তাই খেয়ে বেঁচে থাকার চেষ্টা করে। কিন্তু ক্ষুধার্ত পেট আর নির্জনতার ভয়াবহতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে শুরু করে। একে একে চারজন সহযাত্রী রোগ আর অনাহারে মারা যায়। করিম একা বেঁচে থাকে। তীব্র মানসিক চাপ আর শারীরিক দুর্বলতা তাকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি করে তোলে। প্রাণ বাঁচাতে সে বন্য প্রাণীদের মতো আচরণ করতে শুরু করে। বনের লতাপাতা, পোকামাকড় খেয়ে কোনো মতে জীবন ধারণ করে। দিনের পর দিন এই পরিবেশে থাকতে থাকতে তার শরীরের গঠন, এমনকি তার মনের অবস্থাও পরিবর্তিত হতে থাকে। তার চুল আর নখ বড় হয়ে যায়, পোশাক ছিঁড়ে যায়। সে যেন মানুষ থেকে এক বন্য প্রাণীতে রূপান্তরিত হয়। ভাষার ব্যবহার সে ভুলেই যায়। কেবল মাঝে মাঝে তার মুখে একটি আঞ্চলিক শব্দ শোনা যায়, যার অর্থ "আই তোরে কিচ্ছি", যার অর্থ আমি তোমাকে কি করেছি।
প্রায় 10-12 বছর কেটে যায় এইভাবেই। করিমের স্মৃতি থেকে মানুষের সব রীতিনীতি মুছে যায়। সে তখন সত্যিকারের বন্যপ্রাণী। একদিন অস্ট্রেলিয়ার কিছু জীববিজ্ঞানী তাদের চিড়িয়াখানার জন্য নতুন প্রাণী সংগ্রহ করতে ওই দ্বীপে আসে। তারা করিমকে দেখে অবাক হয়ে যায়। এমন অদ্ভুত প্রাণী তারা আগে দেখেনি। তারা তাকে ধরে নিয়ে যায় অস্ট্রেলিয়ার এক বড় চিড়িয়াখানায়। চিড়িয়াখানার কর্তৃপক্ষ করিমকে একটি খাঁচায় বন্দি করে রাখে। তাকে রহস্যময়ী নতুন প্রাণী হিসেবে প্রচার করা হয়। হাজার হাজার মানুষ, বিশেষ করে বাচ্চারা, তাকে দেখতে ভিড় জমায়। বাচ্চারা কাঠি দিয়ে তাকে খোঁচা দিত, আর সে তখন শুধু একটা কথাই বলতো, "আই তোরে কিচ্ছি।" তার এই অদ্ভুত আচরণ আর ভাষা চিড়িয়াখানার সবার কাছেই ছিল এক রহস্য। একদিন অস্ট্রেলিয়া প্রবাসী এক বাঙালি পরিবার চিড়িয়াখানায় ঘুরতে আসে। ছোট্ট এক ছেলে কাঠি দিয়ে করিমকে খোঁচা দিতেই করিম আবারও বলে ওঠে, "আই তোরে কিচ্ছি।" এই আঞ্চলিক বাংলা ভাষা শুনে বাঙালি লোকটি চমকে ওঠে। সে কাছে গিয়ে মনোযোগ দিয়ে করিমকে পর্যবেক্ষণ করে। তার সন্দেহ হয়, এটা কোনো প্রাণী নয়, এটা একজন মানুষ। সে চিড়িয়াখানা কর্তৃপক্ষকে তার সন্দেহের কথা জানায়। প্রথমে তারা বিশ্বাস করতে চায় না, কিন্তু বাঙালি লোকটির জোরাজুরিতে তারা রাজি হয় করিমকে ভালোভাবে পরীক্ষা করতে। করিমকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা নিশ্চিত হন, এ সত্যি একজন মানুষ। তার চুল নখ কেটে ফেলা হয়, তার শরীর থেকে ময়লা পরিষ্কার করা হয়। ধীরে ধীরে সে আবার মানুষের রূপ ফিরে পায়। এরপর শুরু হয় তার অতীত জানার চেষ্টা। বাঙালি লোকটি এগিয়ে আসে তার সাহায্যে। করিমের সাথে ধৈর্য ধরে কথা বলতে বলতে একসময় সে মনে করতে পারে তার পুরনো দিনের কথা। সে বলতে শুরু করে তার দুঃসাহসিক যাত্রার কথা, দ্বীপের ভয়াবহ অভিজ্ঞতার কথা। তার গল্প শুনে সবাই অবাক হয়ে যায়। করিম আবার নতুন জীবন ফিরে পায়। তার গল্প সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় এবং সে পরিচিতি লাভ করে বন্য মানব হিসেবে। অস্ট্রেলিয়া সরকার তার পুনর্বাসনের ব্যবস্থা করে। করিম বুঝতে পারে জীবন তাকে আবার একটা সুযোগ দিয়েছে। এই ছিল করিমের গল্প। হাজারো কষ্টের ভিতর থেকেও একটা স্বপ্ন, একটা বেঁচে থাকার যুদ্ধ। হয়তো আমাদের চারপাশেই এমন আরও অনেক করিম আছে, যাদের জন্য দরকার একটু মানবিকতা, একটু সাহস আর একটু সোনা। তোমরা যদি করিমের পার্ট 2 দেখতে চাও, তাহলে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।